আচ্ছা ঠিক আছে, আমি গরুরে নিয়ে কিচ্ছু করবো না, এখন থাইকা মুরগির ডিম নিয়ে চিন্তা করবো।
হায় রে কপাল, এবার মনে হয় মুরগিকে ঘড়ি পরিয়ে দেবে, যাতে ঠিক টাইমে ডিম দেয়।
বাহ, বুদ্ধিটা তো সেই দিছো তুমি, মানতেই হইব। এই কাজটা কালকেই কাজে লাগামু।
মাপ চাই, আর না, আর না। বোকা গিন্নি এবার একদম বিপ্লবিক পরিকল্পনায় নেমেছে। ডিম না ভাঙ্গে আবার বেশিও পারে এমন হাঁসের খামার। গিন্নির মতে মুরগি নাকি অস্থির, ডিম পারে কিন্তু ভেঙে যায়। আর হাঁস নাকি ভদ্র পাখি, টুপ করে ডিম পারে আর কোনো নাটকও করে না।
এই শোনো হাঁসেরা, আজ থাইকা ডিম পারবা কিন্তু ভাঙবা না। আমি সব হিসাব কইরা রাখতাছি তোমরা কে কতটা ভদ্র। আপা, হাঁসের লগে কথা কইয়া লাভ নাই। লাভ আছে কিনা সেটা তুমি বুঝবা না।
বউ, তুই হাঁসের খামার খুলে আবার কি শুরু করেছিস?